সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি একতলা গ্রামের বাসার ডিজাইন দেখাচ্ছি। সাধারণত আমাদের যারা মধ্যবিত্ত, আমরা যারা ভবন করতে চাচ্ছি, তারা অনেকেই গ্রামের মধ্যে তাদের স্বল্প খরচে সুন্দর একটি ডিজাইন করতে চান। তাদের জন্য এই ভিডিওটি আজ করা। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি 40 ফিট বাই 40 ফিট সাইজের একটি প্ল্যান এবং তার 3D। আমি আপনাদেরকে 3D ভিউটি দেখার পরেই তারপর আমি আপনাকে ভেতর যে ফ্লোর প্ল্যানটি রয়েছে এবং কিভাবে ওরিয়েন্টেশন করা হয়েছে সেটা বিস্তারিত বলবো। অবশ্যই লাইক কমেন্ট দিয়ে রাখবেন। এখানে দেখেন এই ভবনটির সামনে দুটি রাউন্ড কলম দিয়ে একটি পোর্টস করা হয়েছে এবং পোর্টসের দুই দিকে বসার জন্য স্থান করে দেওয়া হয়েছে এবং মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটি একটি মেইন গেট এই ভবনের। এটি গেটটি খোলার পরে ভিতরে প্রবেশ করতে হবে এবং দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি বেডরুম আছে। এই বেডরুমের দুটি বারান্দা আছে, বারান্দা সংযুক্ত করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন যে ট্রাস করা হয়েছে দুই পাশে এবং একটি প্যারাপেট ওয়ালগুলো সুন্দরভাবে রেলিং করে দেওয়া হয়েছে এবং সাইডগুলো দেখতে পাচ্ছেন, সাইডের ভিউগুলো চমৎকার দেখা যাচ্ছে এবং জানালাগুলো একটি আলাদা টাইপের করা হয়েছে, রাউন্ড শেপের জানালাগুলো করা হয়েছে। আর এখানে আপনি যখন পোর্টস থেকে আপনি উপরে উঠবেন তখন আপনাকে তিনটি স্টেপ রয়েছে, সিঁড়ি স্টেপ। এই সিঁড়ি স্টেপ বেয়ে উঠতে হবে। আর বারান্দাগুলো দেখতে পাচ্ছেন এটি মডার্ন ডিজাইন করা হয়েছে, যা ফলস স্ল্যাব করা হয়েছে এবং ফলস স্ল্যাবটি পুরোটাই গ্রিল প্রদান করা হয়েছে সৌন্দর্যবদ্ধ করার জন্য। এখন আমরা দেখব এই ফ্লোর প্ল্যানটির ভিতরে কী রকম রয়েছে এবং কয়টি বেডরুম বা টয়লেট কি কি রয়েছে সে বিষয়গুলো এখন আমরা বিস্তারিত একটু আলোচনা করব। এটি হচ্ছে যে 3Dটা আমি আপনাকে দেখালাম সেটির ফ্লোর প্ল্যান। এখানে ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন, এখানে দৈর্ঘ্য প্রস্থ প্রায় 40 ফিট বাই 40 ফিট রয়েছে। এটা আপনার রিকোয়ারমেন্ট হিসেবে ক্লায়েন্টসের সেটা করা হয়েছে। আপনার ইচ্ছে করলে এর যে বেডগুলো রয়েছে সে বেডগুলোর সাইজ কমাই দিয়ে আপনার স্কোয়ার ফিট কমাইতে পারেন, কিন্তু সামনের ভিউটি সেমভাবে নিয়ে আসতে পারেন। এখানে দেখেন আমরা যে ভবনটি ডিজাইন করেছি সেটি প্ল্যানগুলো, ফ্লোর প্ল্যানগুলো, সামনের যে বেডরুমগুলো এগুলো 14 ফিট বাই 12 ফিট রয়েছে এবং পিছনে যে বেডরুমগুলো এটা 13 ফিট বাই 12 ফিট আছে এবং এখানে টয়লেট তিনটি রয়েছে। দুটি রুমের সাথে দুটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এবং একটি কমন এবং মাঝখানে ড্রয়িং ডাইনিং স্পেস। আমি যেটা বললাম, পোর্টস দিয়ে আপনি যখন প্রথমে প্রবেশ করবেন করে একটা ড্রয়িং স্পেস পাবেন সুন্দর, যেখানে সোফা সেট থেকে শুরু করে টিভি ক্যাবিনেট সব কিছু করতে পারবেন এবং ডাইনিং স্পেসটা অনেক খোলামেলা করা হয়েছে এবং এদিকে একটা ওপেন করিডোর করা হয়েছে যাতে করে এই ডাইনিং স্পেসে আলো বাতাসের ব্যবস্থা হয়। মাঝখানে রান্নাঘর আছে এবং রান্নাঘরে একটা সুন্দর গর্জিয়াস করা হয়েছে এবং সাইড দিয়ে আপনি যখন এই ছাদটি ব্যবহার করবেন, এজন্য একটি রাউন্ড একটি সিঁড়ি, এল টাইপের একটি সিঁড়ি করা হয়েছে, যাতে করে আপনি ছাদটি ব্যবহার করতে পারেন। অনেকে যদি মনে করেন যে আমি এখানে সিঁড়ি ব্যবহার করব না, আপনারা ইচ্ছা করলে এটি কিচেন পুরোটা করে নিয়ে সিঁড়িটা আপনারা ক্লোজ করে দিতে পারেন। এইভাবেই আপনারা সুন্দরভাবে একটা ডিজাইন করতে পারেন একতলা ভবনের, আপনার গ্রামের মধ্যে কম খরচের মধ্যে এবং স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনারা বসবাস করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি আমি বুঝিয়ে দিতে পেরেছি। অবশ্যই নতুন নতুন ভিডিও সামনে আসতেছে, আপনারা আমাদের পাশেই থাকবেন এবং AR design and planning কনসালটেন্টকে সবসময় সাপোর্ট প্রদান করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।